হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা এবং আমেনার চাচাতো ভাই ওয়াক্কাস, তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম বাংলাদেশে নিয়ে আসেন। ছয়শো পঞ্চাশ সালে বাংলাদেশে ইসলাম ধর্মের প্রসার তিনি শুরু করেন আবু ওয়াক্কাস। তার হাত ধরেই বাংলাদেশে ইসলাম প্রচার বৃদ্ধি পেতে থাকে। ঐতিহাসিকদের ধারণা মতে লালমনিরহাটে সর্বপ্রথম তিনি একটি মসজিদ স্থাপন করেন।
গবেষণা গবেষণা থেকে জানা গিয়েছে সেই মসজিদটি সম্পূর্ণ ছয়শো উনসত্তর খ্রিস্টাব্দের। তাই ধারণা করা হয় ওই মসজিদটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং প্রথম ইসলাম ধর্মের একটি মসজিদ, যে মসজিদ আবু ওয়াক্কাস তিনি নির্মাণ করেছিলেন বাংলাদেশে এসে সর্বপ্রথম ইসলাম ধর্ম সম্প্রসারিত করার জন্য। তবে অনেকের ধারণা রয়েছে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো খ্রিস্টাব্দে ইসলাম ধর্ম জয়ের মাধ্যমে নাকি ইসলাম ধর্মের প্রচার ঘটান, কিন্তু যারা এই ধারণাটি করছেন সেটি আসলে সম্পূর্ণ ভুল ধারণা। কারণ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আগেই বাংলাদেশে ইসলাম প্রচার হয়ে গিয়েছে। সেই প্রাচীনকাল থেকেই ইসলাম ধর্ম ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান। সারা বিশ্বে ইহুদিদের সংখ্যাই খ্রিস্টানদের সংখ্যাই বেশি। অন্যান্য ধর্মের পাশাপাশি ইসলাম ধর্ম কিন্তু সব ধর্মের চেয়ে একটি আলাদা ধর্ম। অনেক ধর্মের মধ্যেই ইসলাম ধর্ম একটি নান্দনিক এবং সুন্দরতম ধর্ম। অন্য ধর্মের তুলনায় মুসলমানরাই তাদের নিজস্ব ধর্মটিকে সম্পূর্ণরূপে পালন করে থাকেন, যেটি অন্য ধর্মে দেখা যায় না। অন্য ধর্মে সংখ্যাগরিষ্ঠ হলেও তারা কিন্তু ধর্ম পালনে ব্যর্থ রয়েছে, কিন্তু মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম সব ধর্মের তুলনায় উন্নত। ইসলাম ধর্ম হঠাৎ করেই আসেনি, এর রয়েছে রক্তাক্ত ইতিহাস। অনেক ত্যাগের বিনিময়ে, অনেক যুদ্ধ বিগ্রহের মাধ্যমে এই ধর্মটি প্রসার পেয়েছে।
ইসলাম একটি শান্তির ধর্ম, একটি সুন্দরতম, নান্দনিক এবং শান্তির ধর্ম এটি। এ ধর্মে নেই কোনো হানাহানি, নেই কোনো মারামারি, সম্পূর্ণ সাবলীল। দিন দিনে ইসলাম ধর্মের প্রসার বেড়েই চলেছে। হাজার হাজার অমুসলিম ধর্ম ত্যাগ করে এই শান্তির ধর্মে চলে আসছেন। ইসলাম একটি আল্লাহর প্রেরিত এবং মনোনীত ধর্ম। আমাদের সঙ্গেই থাকুন।